নমস্কার বন্ধুরা, সব বন্ধুদের স্বাগত জানিয়ে আজ চলে এলাম একটা নতুন রেসিপির সাথে। রেসিপিগুলো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখার অনুরোধ রইল। তাহলে আমার আপলোড করা প্রত্যেকটা ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে নিলাম হাফ চামচ সর্ষের তেল, নিলাম এলাচ, লবঙ্গ আর দারচিনি, দিলাম এক চামচ গোটা ধনে, তার সাথে দিলাম হাফ চামচ গোটা জিরে, দিলাম একটা লম্বা করে কেটে নেওয়া পেঁয়াজ। সব কিছু দশ থেকে পনেরো সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন আর তার সাথে দিয়ে দিলাম হাফ ইঞ্চি মতো আদা, দিলাম এক পিস টমেটো। এবার সব কিছু দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। সব মশলা দু থেকে আড়াই মিনিট ভাজা হয়ে গেছে। এবার এটা একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম। এবার ঠান্ডা হলে এটার একটা পেস্ট বানিয়ে নেব। আর তার সাথে নিয়ে নিলাম এক চামচ পোস্ত। জল না দিয়েই পেস্টটা বানিয়ে নেব। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম গোল গোল করে কেটে রাখা কাঁকরোল। কাঁকরোলটা আমি তিনশো গ্রাম মতো নিয়েছি। তার সাথে নিয়ে নিলাম একটা আলু। আলুটাও আমি গোল গোল করে কেটে নিয়েছি। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে এগুলো ভেজে নেব। দু থেকে আড়াই মিনিট ঢাকা দিয়ে এইগুলো একটু ভেজে নেব। আড়াই মিনিট পর ঢাকাটা একবার খুলে নিচ্ছি আর মাঝে একবার করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। দেখুন আলু আর কাঁকরোল অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি সব নামিয়ে নেব। আপনারা তেলটা যে যেমন খান সেই অনুযায়ী একটু দিয়ে নেবেন। দেখুন পেস্টটা বানানো হয়ে গেছে। এবার নিলাম একটা বোল, আর বোলের ওপর নিয়ে নিলাম একটা ছাকনা। এবার এই পেস্টটা দিয়ে একটু ছেঁকে নেব। এবার এই পেস্টের মধ্যে দিয়ে দিলাম মিক্সির জার ধোয়া জল, দিয়ে ভালোভাবে একটু ছেঁকে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার দিলাম কালো জিরে। তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো। দশ থেকে বারো সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব ওই বানিয়ে রাখা পেস্টটা। এবার একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব।
মশলাটা দু থেকে আড়াই মিনিট একটু কষিয়ে নেব আর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর তার সাথে দেব স্বাদ মতো লবণ। মশলাগুলো ভাজাই ছিল, তাই বেশি সময় ধরে কষানোর কোনো দরকার নেই। এবার এর মধ্যে দিয়ে দেব ওই ভেজে রাখা কাঁকরোল আর আলুটা। কাঁকরোল আর আলুটা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে মশলার সাথে কষিয়ে নেব। প্রায় চার থেকে পাঁচ মিনিট মশলার সাথে কাঁকরোলটা ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি আর মাঝে মাঝে একবার করে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। কাঁকরোল আর আলু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তাই খুব একটা বেশি জলের দরকার নেই। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে এটা সেদ্ধ হতে দেব। দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন দু মিনিট পর একবার ঢাকাটা খুলে নিচ্ছি। কাঁকরোল আর আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য ড্রাই রোস্ট করে নেওয়া কসুরি মেথি। আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আপনাদের মূল্যবান মতামত কমেন্টের সাহায্যে জানাবেন। নিত্য নতুন রান্নার রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। Thanks for watching.